অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। প্রতিবার আপনারা জানেন এই ব্রজপত্তন চ্যানেলে যে একাদশী ব্রত মাহাত্ম্য কথা পরিবেশিত হয়, আজও তার অন্যথা হচ্ছে না। আজ আমরা শুনব দামোদর মাস কার্তিক শুক্লপক্ষিয়া প্রবোধিনী বা উৎথান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আর ভিডিওতে আমাদের সাথে থাকুন, কারণ ভিডিওর সাথে আমরা যে সংশোধিত পালনের সময় আছে সেটাও আপনাদের জানিয়ে দেব। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে এই ব্রত মাহাত্ম্য পরিদৃষ্ট হয়। একবার ব্রহ্মা দেবর্ষিকে বললেন যে হে দেবর্ষে, পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিদাত্রী এই প্রবোধিনী একাদশী ব্রত মহিমা শোনো। যতদিন এই প্রবোধিনী একাদশী জগতে প্রচলন ছিল না, ততদিন লোক সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ করে উত্তমাগতি প্রাপ্ত হতো। বর্তমানে এই ব্রত প্রচলনে মানুষ সেই সব ফল, সেই সমস্ত প্রাপ্ত ছাড়াই হরি সান্নিধ্য লাভের সুযোগ লাভ ঘটে। নারদ বললেন যে হে পিত, একবার ভোজন, রাত্র ভোজন ও উপবাসের বা কি ফল? তদুত্তরে ব্রহ্মা বললেন যে একবার ভোজনে এক জন্মের পাপ, দুবার ভোজনে দুই জন্মের পাপ এবং উপবাসের ফলে সাত জন্মের পাপ বিনষ্ট হয়। ত্রিলোকের অগোচর, অলভ্য ও প্রার্থিত যে সকল বস্তু ও দ্রব্য আছে তৎসমুদয় এই প্রবোধিনী একাদশী ব্রত পালনে লাভ হয়। সুমেরু পর্বততুল্য যদি কেউ উগ্র পাপ করে থাকে, এই একাদশী ব্রত পালনে ও রাত্রে জাগরণপূর্বক শ্রী হরি স্মরণ করেন, তবে তার সর্বপাপ রাশি ভস্মীভূত হয়। কার্তিক মাসে সাধু মুখে শ্রী কৃষ্ণ কথা শ্রবণ ও কীর্তন প্রভাবে শত শত গোদানের পুণ্য ফল পাওয়া যায় এবং শাস্ত্রাধ্যয়নে সহস্র সহস্র যাগযজ্ঞের ফল পাওয়া যায়। নারদ মুনি বললেন, এই ব্রতবিধানের ফল কিরূপ?
নারদের বাক্যে ব্রহ্মা বললেন, প্রাতঃকালে শয্যা ত্যাগ করে হস্তমুখাদি প্রক্ষালন মানে পরিষ্কার করে প্রাতঃস্নান সমাপন পূর্বক ভগবান শ্রী কেশবের পূজা করতে হয়। এই একাদশী দিবসে নিরাহারে থেকে ভগবত ভক্তের সাথে ভগবান নাম রূপ গুণ লীলাদি স্মরণপূর্বক দ্বাদশীর দিন শ্রী কেশবের পূজান্তে মহাপ্রসাদান্ন সেবনে ব্রতভঙ্গ করতে হয়। হে অচ্যুত, আমি তোমার চরণে শরণ নিলাম। তুমি তোমার চরণে যাহাতে আমার অহৈতুকী ভক্তির উদয় হয়, এই আশীর্বাদ করতে প্রার্থনা করি। বিভিন্ন ঋতুতে বহুবিধ পুষ্প দ্বারা পূজা ও ব্রতাচরণ করলে তার অক্ষয় ভগবল্লোক গতি হয়, পুনর্জন্ম ঘটে না। হে ব্রাহ্মণ, সাধ্যানুরূপ ভক্ত পূজা ও ভগবত প্রীত্যর্থে ব্রত পালন করলে ভগবল্লোক প্রাপ্তি হয়। আর এই সংশোধিত পালনের সময় ভারতীয় সময় আটটা চব্বিশ আটটা ছাব্বিশ গতে মানে পরে এবং নটা তিরিশ মিনিটের মধ্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন, এই রকমই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততদিন সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর কৃপা করুন আমাদের যেন ভগবত লোক প্রাপ্তি হয়, গুরু কৃপা অটুট থাকে এবং অক্ষুণ্ণ থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎ শাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।